আমাদের এই বাংলাদেশে এমন একটি মসজিদ রয়েছে যেখানে দান বক্স খুলে 12,09,00,220 টাকা নগদ এবং স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রাসহ চেক পাওয়া গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত জানুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকে ভালো আছেন। গন্তব্য পাগলা মসজিদ। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ধর্মীয় ও পর্যটন স্থল পাগলা মসজিদকে ঘিরে স্থানীয় ইতিহাস, দান প্রথা ও স্থাপত্য সবই ভ্রমণপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। যার অবস্থান কিশোরগঞ্জের হারোয়া এলাকা, নরসুন্দা নদীর তীরে গুরুদয়াল সরকারি কলেজের কাছাকাছি।
এই পাগলা মসজিদটি শুধুমাত্র একটি নামাজের স্থান নয়, বরং এটি একটি দান, মানব সেবার প্রতীক। শত বছরের এই পুরনো মসজিদটি আজও দেশের অন্যতম বড় দান সংগ্রহের কেন্দ্র হিসাবে পরিচিত। প্রাচীনকালে এ এলাকায় ওয়ালওয়ালা দরবেশ বা পাগল সাধক বসবাস করতেন। কথিত আছে তিনি অত্যন্ত আল্লাহপ্রেমী, আত্মমগ্ন একজন ব্যক্তি ছিলেন। মানুষের কাছে তিনি পাগল নামে পরিচিত। তার নামেই পরবর্তীতে মসজিদটির আবির্ভাব হয়। ধারণা করা হয় প্রায় 200 বছর আগে এই মসজিদটি নির্মাণ করা হয়। বর্তমানে এটি তিনতলা বিশিষ্ট মসজিদ, ইসলামিক কমপ্লেক্স রূপ নিয়েছে, যার মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও প্রশাসনিক ভবনও রয়েছে। দান বক্সের ইতিহাস। মসজিদ প্রাঙ্গণের শুরু থেকে একটি দান বক্স ছিল বা দান সিন্দুক ছিল। সেখানে মানুষ নীরবে দান করে যেত। প্রায় 3 থেকে 4 মাস পর এই দান বক্সগুলো খোলা হয়। প্রতিবারে কোটি টাকা, স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। এই অর্থ মসজিদের উন্নয়ন কাজ, এতিমখানা, মাদ্রাসা, গরিবদের সহায়তা ও সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়। উল্লেখ্য এই যে 2025 সালের 30শে আগস্ট 13টি দান বক্স খুলে 12,09,00,220 টাকা এবং বৈদেশিক মুদ্রাসহ স্বর্ণালঙ্কার পাওয়া যায়। পাগলা মসজিদ কিশোরগঞ্জবাসী সহ সারা দেশের মুসলমানদের কাছে একটি আধ্যাত্মিক কেন্দ্র। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ নামাজ আদায় করে ও দান করে আসেন। দান ব্যবস্থাপনায় টেস্ট ওয়াকফ ও টেস্ট কর্তৃপক্ষ তত্ত্বাবধানে পরিচালিত হয়। এবার বলি যাতায়াত ব্যবস্থা। ঢাকা থেকে যাতায়াত করতে গেলে মহাখালী বাস টার্মিনাল থেকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত একাধিক বাস চলাচল করে। এদের মধ্যে এনায়েতপুর, অনন্যা, গ্রিন লাইন ইত্যাদি। সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। ভাড়া এসি 350 থেকে 450 টাকা, নন এসি 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা ট্রেনে করে আসতে চান, কমলাপুর বিমানবন্দর কিশোরগঞ্জগামী ট্রেন পাওয়া যায়। ইশাখা এক্সপ্রেস, কিশোরগঞ্জ এক্সপ্রেস বা জয়ন্তিকা প্রতিদিন যাওয়া আসা করে। সময় লাগবে 3.5 থেকে 4 ঘন্টা। ভাড়া 120 থেকে 150 টাকা সুবন, এসি সিট 300 থেকে 400 টাকা। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ডে রিক্সা বা সিএনজি করে 10 থেকে 15 মিনিটেই মসজিদে পৌঁছে যাবেন, যেখানে ভাড়া লাগবে 20 থেকে 30 টাকা। রিক্সায় গেলে 30 থেকে 50 টাকা। থাকা খাওয়ার জন্য হোটেল গোল্ডেন I শহরের কাছাকাছি 5 থেকে 10 মিনিট দূরত্বের রাস্তা। হোটেল কিশোরগঞ্জ ইন্টারন্যাশনাল মাঝারি বাজেটের জন্য উপযুক্ত। স্থানীয় খাবারের জন্য শহরের গৌরীপুর রুট বা নতুন বাজার এলাকায় মোটামুটি মানের খাবার দাবারের হোটেল রয়েছে। আশা করি সবার কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আমি আসছি ময়মনসিংহের ভালুকা থেকে মোটর বাইকে করে, যেখানে আমার সময় লেগেছে মাত্র 1.5 ঘন্টা।
বাইকে করে আসলে অবশ্যই ভালো মানের হেলমেট নিয়ে আসবেন এবং ড্রাইভিংয়ে দক্ষ এরকম লোক আসবেন।